ভাই আমার কথা শোনো, এখানে এখানে এই দেখো, সবাইকে বলে দাও আমার মা ভালো হয়ে গেছে, আমার মা সুস্থ হয়ে গেছে। সবাইকে একটু বলে দিতে হবে তো, আমার তোতা পাখির মা ভালো হয়ে গেছে, সুস্থ।
আমি খাবো না।
জল, তুমি জল খাবে তো?
হ্যাঁ। জল।
হুম, জল বলে দাও, সবাইকে বলে দাও। সবাই সবাই তোমাকে জিজ্ঞেস করছিল না, বললো না মা কেমন আছে, সবাই জানো জিজ্ঞেস। একটু সাউন্ডটা কমাও বাবা আমার। আচ্ছা শোনো, আমার কাছে আমার কাছে আসো। সব বাপরে, আমি উল্টে পড়ে যাবো। সবাইকে বলে দাও, বলো একটু বন্ধ করো এটা, এখানে একটু কথা বলো, তাহলে মা দেখতে পাবে। মাকে ওখানে বলো, মা আমি হরলিক্স খেলাম
মা আমি ফলেছিলাম মানে কাছে দলে খেয়েছি।
মানির কাছে, জলও খেয়েছি। তুমি কখন আসবে?
তুমি কখন আসবে?
তুমি এলে
তুমি হলে
আমি আবার তোমার কাছে খাবো।
আবার তোমার কাছে খাবো।
লক্ষ্মী ছেলে আমার। আর সবাইকে বলে দাও, সবাইকে বলো মা ভালো হয়ে গেছে।
সবাইকে বলো মাকে ভালো হয়েছে।
আজকে তো আমি চলে যাব, কি হবে?
হ্যাঁ,
আজকে চলে যাব আমি বাড়ি, বাড়ি চলে যাব তো বাবু। ও বা, আমি তো বাড়ি চলে যাবো আজকে, তাহলে তোমাকে কে খাইয়ে দেবে?
ওই দেখো হচ্ছে।
আজকে আজকে আমার এই ছোনা বাবাটা থাকবে আর আমি বাড়ি চলে যাব। সবাইকে গুড মর্নিং। এইমাত্র বাবানকে খাইয়ে দিয়ে একটু কাজ আছে, সে কাজগুলো একটু করবো। সকালবেলা ওকে খাওয়ানোর পরে আমার একটু একটু কাজ, মানে ওর এদিক থেকে কাজ হয়ে গেল শেষ, এবার একটু অন্য কাজে যাব। ও বা, এবার তো পটি যেতে হবে। আমার ফোন করছে কে? তিন্নি। কে তিন্নি? কথা বল,
ব্যথা ব্যথা কমলো?
কথা বলো, কথা বলো,
তোরা কথা বলো, তোরা কথা বলো,
বলো মায়ের ব্যথা কমেছে,
কথা বলো,
বলো মায়ের ব্যথা কমেছে কি বলে দাও।
মা কাঁদছে?
কথা বলো, আমি কথা বলবো না।
তুমি কথা বলবে না?
ও কথা বলতে জানিস না?
তোরা কথা বলো।
কথা বলতে পারবে না, ছেড়ে দে, আমি তো বাবাকে ফোন করছি। মায়ের কষ্ট হচ্ছে।
আচ্ছা চলে এসো। তো সবাইকে গুড মর্নিং। এখন এইমাত্র আমার বাবানকে খাইয়ে এবার আমি একটু কাজ করব। সকালবেলা হরলিক্স খাওয়ালাম ওকে, ঘুম থেকে উঠলো, ঘুম থেকে ওঠার পর হরলিক্সটা দিয়ে এবার দশটা সাড়ে দশটা বাজবে, আবার ওকে ভাত দেবো। তা বুনিস ব্যাপারটা আসলে বলাই হয়নি, এই কয়েকদিন আমি এত বিজি, আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারিনি। এখন ব্যাপারটা হচ্ছে যে তৃষানের মায়ের মানে আমার বোনের হচ্ছে শরীরটা অসুস্থ এখন, একটা সার্জারি হয়েছে, তো ওই জন্য এখন আমার বাবা না আমার কাছেই থাকে, তাই তো মানির কাছে থাকে। একটু আমার কাছে এসো, আমি আদর করি, এসো আমার বাবাকে একটু আদর করি, চলো। আমি তাতে চলে যাবো বাবা। তো এবার কি হয়েছে, ওর এমনি কোনো সমস্যা হয় না, এবার ছোটো তো মা মা বলে, মানে মা কখন আসবে, মা কখন আসবে। এবার বাবাও ডিউটিতে যায়, দাদা তো থাকে না, দাদা থাকে না, দাদা ডিউটিতে যায়। এবার দাদা পুলিশ লাইনে আছে, তার ডিউটিতে যাই। এবার ওর খুব একটা সমস্যা হয় না দাদা থাকলে। আর আমি একদিন বাড়ি গেছিলাম একটুখানি সময়ের জন্য, তা তখন ওর প্রবলেম হচ্ছিলো একটু যে মানি কোথায়, মানি কোথায়, মানির কাছে খাবো। হ্যাঁ মানে আমি থাকলেও সমস্যা হয় না খুব একটা খাওয়ানোর জন্য। তো আজকে আমার খুব মন খারাপ করবে, কারণ আজকে আমি তো বাড়ি চলে যাব, আর আমার বাবানও দিদুন বাড়ি যাবে। ওমা শোনো, ওমা বাবাই সবাইকে একটু টাটা করে দাও। আচ্ছা ও লক্ষ্মী বাবা, টাটা করে দিও। ওই বাবা রে আমার বাবা, আমার বাবা, ওরে আমার সোনা, ওরে আমার বাবা। বলে বলে দাও সবাইকে, সবাইকে বলো তোমরা ভালো আছো, বলে দাও, বলো সবাইকে। ও বলো আমি ভালো আছি, তোমরা ভালো আছো?
তুমি ভালো আছো?
তোমরা ওখানে অনেক আঙ্কেল আন্টিরা আছে, দাদা ভাই আছে, দিদি ভাই আছে, তাদেরকে বলতে হয়। মা দেখবে ভিডিওটা। তা এখন তৃষানের মা মানে আমার বোনি এখন মানে এখন একটু সুস্থ আছে, কালকে অনেকটা কষ্ট পেয়েছে, তো আজকেই হয়তো নার্সিংহোম থেকে চলে বসবে, ছেড়ে দেবে আজকেই। তারপর তৃষান মাকে দেখবে, কি মজা কি মজা, তাই তো?
মাকে।
হুম আচ্ছা, তা সবাইকে গুড মর্নিং বলো, সব বলো good morning.
Good morning.
Good morning. আমার তোতা পাখি, তোমাকে কত সবাই আদর করেছে জানো, কত ভালোবাসা দিয়েছে তোমাকে, কত ভালো কথা বলেছে তোমাকে।
গুড মর্নিং মা।
গুড মর্নিং মা। মা ভিডিওটা দেখবে তো বাবা, এইটা মা দেখলে তখন মা খুশি হবে। মানে আমার বাবান কত গুড বয়।
বাবা গুড মর্নিং।
বাবা গুড মর্নিং। আমার সত্যি আমার বাবু খুব খুব শান্ত, আর ও খুবই খুবই শান্ত। আজকে দু তিন দিন হয়ে গেল ও মা ছাড়া আছে। হ্যাঁ বাচ্চা তো, ও মা বাবা এরকম বলছে, কিন্তু আমার কাছে দিব্যি থেকে যাচ্ছে, কোনো সমস্যা নেই। মাঝে মাঝে ছোটো না, মা কোথায়, মা কখন আসবে, মানে এগুলো জিজ্ঞেস করছে, কিন্তু সুন্দর আছে। আমি দেখেছি অন্য বাচ্চারা হয়তো অনেক কান্নাকাটি এই সমস্ত করে, কিন্তু এত সুন্দরভাবে আছে, এতটুকু জ্বালাতন করেনি আমাকে। বরঞ্চ আজকে আমি চলে যাবো, আমার মনটা এত খারাপ করছে। ও বাবা, আমি তো আজকে চলে যাবো। টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা টাটা টাটা। মানিকে একটু আদর করে দাও, টাটা। মানিকেও একটু আদর করে দাও। আচ্ছা ওদের সবাইকে বলে দাও তুমি আমার ছোট বাবা। বলো, আগে বলে দাও তুমি আমার ছোট বাবা।
তোমার ছোট বাবা না।
না তুমি আমার ছোট বাবা, তুমি আমার ছোট।